মকর রাশির জাতক জাতিকাদের জন্য একুশ জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত সময়কালটি এক বিশেষ আধ্যাত্মিক ও গ্রহ সংক্রান্ত পরিবর্তনের মধ্য দিয়ে যাবে। এই সময়ে চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করবে এবং সেখানেই আগে থেকেই অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। এই দুটি শুভ গ্রহের মিলনে গঠিত হচ্ছে গজকেশরী রাজযোগ, যা অত্যন্ত পবিত্র এবং সৌভাগ্যদায়ক এক সময়ের ইঙ্গিত দেয়। এটি এমন এক সময় যখন আকাশের জ্যোতিষচক্রে দেবী শক্তির একটি স্পষ্ট প্রবাহ আপনার জন্মরাশির কুঠিরে প্রবেশ করতে শুরু করেছে। দেবী মা স্বয়ং যেন আপনার জীবনে প্রবেশ করছেন আশীর্বাদ ও সাফল্যের বার্তা নিয়ে। এই শুভ সময়ের প্রভাবে আপনার জীবনে ধীরে ধীরে শুভদৃষ্টি প্রসারিত হবে। একের পর এক ভালো ঘটনা ঘটতে শুরু করবে। অনেক দিন ধরে যেসব কাজে বারবার বাধা আসছিল, সেগুলো আচমকা উন্মুক্ত হয়ে যেতে পারে। সংসার, কর্মক্ষেত্র ও সামাজিক জীবন সবখানেই শান্তির সুবাতাস বইবে। আপনি নিজেই লক্ষ্য করবেন কোথা থেকে যেন এক অনন্ত শুদ্ধ শক্তি আপনার চারপাশে ছড়িয়ে পড়েছে। এই সময় আত্মবিশ্বাস বাড়বে, নিজের ওপর আস্থা গড়ে উঠবে। যেসব স্বপ্ন আপনি মনে মনে লালন করেছিলেন বহুদিন, তারা যেন বাস্তবে রূপ নিতে চায় এই সময়ের মধ্য দিয়ে। দেবী মা শুধু একা নন, তার সাথে তার আত্মীয়া শক্তিরাও আপনার জীবনে আগমন করছেন। এই আগমন মানে শুধুই ধর্মীয় বা আধ্যাত্মিক নয়, বাস্তবিক জীবনে তার ফলও প্রতিফলিত হতে শুরু করবে। যেমন পরিবারে হঠাৎ করে আনন্দের খবর আসা, সম্পত্তি সংক্রান্ত সমস্যার মীমাংসা বা ঘরে নতুন কিছু শুরুর ইঙ্গিত। আপনি যদি এই সময় ঘর পরিবর্তন, গৃহনির্মাণ, নতুন কিছু ক্রয় বা বিনিয়োগের কথা ভাবেন, তবে সেই পরিকল্পনাগুলো অত্যন্ত শুভফলদায়ক হতে পারে। স্বপ্নের মধ্যেও আপনি কিছু বার্তা পেতে পারেন। কোনো দেবী বা মহিলা রূপে কারো দেখা পাওয়া, সাদা বা হলুদ পোশাকে কোনো অচেনা নারীর আবির্ভাব বা জলঘেরা কোনো মন্দির, এই রকম কিছু চিত্র বা ঘটনা যদি আপনি অনুভব করেন, তবে বুঝে নেবেন এরা অলৌকিক নির্দেশ। দেবী আপনার সাথে যোগাযোগ করছেন তার নিজস্ব ইঙ্গিতে। এই সময় তাই মনকে খোলা রাখতে হবে, বাহ্যিক ঘটনাকে ভেতরের অনুভব দিয়ে বুঝে নিতে হবে। মনের মধ্যে ভেসে ওঠা অনুভবগুলো আর সাধারণ থাকবে না, এরা দিশা দেখাবে, পথ খুলে দেবে। চন্দ্র ও বৃহস্পতির মিলন মিথুন রাশিতে, অর্থাৎ আপনার ষষ্ঠ ঘরের চারপাশে এই যোগ, এটি আপনাকে জীবনের ছোট ছোট দৈনিক সংকটে শক্তি দেবে। যারা আপনার প্রতি ঈর্ষান্বিত বা ষড়যন্ত্রমূলক আচরণ করত, তাদের দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে বদলাতে থাকবে। একরকম গৌরব ও প্রতিপত্তির ছায়া আপনার উপর পড়বে। কর্মক্ষেত্রে পুরনো কোনো যোগাযোগ নতুনভাবে ফিরে আসতে পারে, বা কেউ আপনাকে এমন এক প্রস্তাব দিতে পারে যা আপনার চিন্তার বাইরে ছিল।
এই সময়টা তাই খোলা মন আর সদিচ্ছার সঙ্গে গ্রহণযোগ্য হতে হবে। আপনার মধ্যে এক ধরনের অভ্যন্তরীণ পরিবর্তনও ঘটবে। আপনি হঠাৎ করেই নিজের জীবনের গতিপথ, লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করবেন। আপনি বুঝতে পারবেন অতীতের কিছু অভ্যাস, কিছু ভয় বা সংকোচ আপনার চলার পথে বাধা দিচ্ছিল। গজকেশরী রাজযোগের শক্তিতে আপনি সেই জড়তা কাটিয়ে উঠে সামনে এগোতে পারবেন। নিজের ইচ্ছাশক্তি ও বাস্তব বুদ্ধিকে একত্রে কাজে লাগাতে পারবেন। এই সময় কারো কাছ থেকে গুরু পরামর্শ পেতে পারেন। হয়তো কোনো বয়স্ক ব্যক্তি, কোনো শিক্ষক বা আধ্যাত্মিক পথপ্রদর্শক হঠাৎ করে আপনাকে কিছু বলবেন, যেটা আপনার মন ও জীবনের দিক পাল্টে দিতে পারে। এমনকি কখনো কখনো এই ধরনের নির্দেশ আসতে পারে আপনারই আত্মচেতনার গভীর থেকে, মনোসংযোগ, ধ্যান বা নির্জন সময়ের মধ্যে থেকে। এই সময় যেসব অনুভব আসবে সেগুলোকে গুরুত্ব দিন, কারণ দেবী মা শুধু বাইরে থেকে নয়, ভিতর থেকেও আপনাকে কথা শোনাবেন। এই বিশেষ সময়কাল একুশ জুলাই থেকে এগারো আগস্ট মকর রাশির জাতকদের জন্য কর্মজীবনের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। যারা বহুদিন ধরে কর্মস্থলে স্থবিরতা অনুভব করছেন, পদোন্নতি আটকে আছে বা নিজের যোগ্যতার যথাযথ মূল্যায়ন পাননি, তাদের জন্য এখন শুরু হচ্ছে এক পুনর্জাগরণের সময়। বৃহস্পতির দৃষ্টি এবং চন্দ্রের চলাচল কর্মভাগে এমন এক প্রবাহ সৃষ্টি করছে, যার ফলে আপনি হয়তো অপ্রত্যাশিতভাবে নতুন কোনো দায়িত্ব বা পদ পেতে পারেন। সেই পদটি হয়তো আপনার স্বপ্নের সঙ্গে একেবারে মিলে যাবে না, কিন্তু এটিই ভবিষ্যতের দিকচিহ্ন রচনা করবে। এই বিশেষ সময়কাল একুশ জুলাই থেকে এগারো আগস্ট মকর রাশির জাতকদের জন্য কর্মজীবনের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। যারা বহুদিন ধরে কর্মস্থলে স্থবিরতা অনুভব করছেন, পদোন্নতি আটকে আছে বা নিজের যোগ্যতার যথাযথ মূল্যায়ন পাননি, তাদের জন্য এখন শুরু হচ্ছে এক পুনর্জাগরণের সময়। বৃহস্পতির দৃষ্টি এবং চন্দ্রের চলাচল কর্মভাগে এমন এক প্রবাহ সৃষ্টি করছে, যার ফলে আপনি হয়তো অপ্রত্যাশিতভাবে নতুন কোনো দায়িত্ব বা পদ পেতে পারেন। সেই পদটি হয়তো আপনার স্বপ্নের সঙ্গে একেবারে মিলে যাবে না, কিন্তু এটিই ভবিষ্যতের দিকচিহ্ন রচনা করবে। যারা ব্যবসা বা ফ্রিল্যান্সের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় আর্থিক দিক থেকে বেশ লাভজনক হতে পারে। আপনি হঠাৎ করেই কিছু অর্ডার, ক্লায়েন্ট বা বিনিয়োগকারীর সঙ্গে যোগাযোগে আসবেন, যারা আপনার কাজের পরিধি বাড়িয়ে দিতে পারে। অনেকদিন ধরে আটকে থাকা কোনো চুক্তি বা প্রজেক্ট হঠাৎ করেই এগিয়ে যাবে, যেন দেবী মা নিজ হাতে আপনার পথ থেকে সব বাধা সরিয়ে দিচ্ছেন।
আপনি অনুভব করবেন, যেখানে আগে রুদ্ধদ্বার ছিল, সেখানেই এখন আলোর সিঁড়ি। এমনও হতে পারে যে এই সময়ে আপনি অর্থ উপার্জনের এক নতুন পথ খুঁজে পাবেন। হয়তো কোনো পুরনো দক্ষতা বা শখ, যেটাকে আপনি এতদিন অবহেলা করেছেন, তা থেকেই আয় শুরু হতে পারে। মনে রাখবেন, বৃহস্পতির অবস্থান এমন যে আপনার জ্ঞান ও অভিজ্ঞতা এই সময় আপনার জীবনের দিশা বদলে দিতে পারে। আপনি যদি লেখালেখি, পাঠদান, অনলাইন কাজ বা সৃষ্টিশীল কোনো পেশার সঙ্গে যুক্ত হন, তবে এই সময় আপনার পরিচিতি ও আয় উভয়ই বাড়তে থাকবে। অর্থনৈতিক দিক থেকে এই সময়টি স্থিতিশীল এবং ধীরে ধীরে উন্নতিশীল। আপনি এমন কিছু আয় করতে পারবেন যেটা নির্ভরযোগ্য এবং দীর্ঘমেয়াদী। এটা হতে পারে মাসিক ভিত্তিক পেমেন্ট বা কোনো রকম চুক্তিভিত্তিক আয়। কিছু জাতকের জন্য সম্পত্তি সংক্রান্ত লাভও দেখা দেবে, বিশেষ করে পুরনো জমি, পৈতৃক সম্পত্তি কিংবা বন্ধ থাকা কোনো প্রকল্প থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সময় দান, সঞ্চয় এবং বিলাসিতার মধ্যে ভারসাম্য রাখা গুরুত্বপূর্ণ। আপনি যেহেতু দেবীর প্রভাবে আছেন, তাই আত্মিক উন্নতির সঙ্গে সঙ্গে আপনার মধ্যে দানশীলতা ও মমত্ববোধও বাড়বে। তবে মনে রাখতে হবে, যে কোনো অতিরিক্ত খরচ বা অপ্রয়োজনীয় বিলাসিতা আপনাকে অস্থায়ী আর্থিক চাপের মধ্যে ফেলতে পারে। বিশেষ করে জুলাইয়ের শেষ সপ্তাহে এমন কিছু আকস্মিক খরচ আসতে পারে, যার জন্য প্রস্তুত থাকা দরকার। অর্থাৎ সঞ্চয়ের দিকটা এই সময় অবহেলা করা চলবে না। এই সময় আপনি সমাজে নিজের অবস্থান নিয়ে নতুন করে ভাববেন। আপনি হয়তো এমন কারো সান্নিধ্যে আসবেন যিনি সমাজে প্রতিষ্ঠিত এবং যার প্রভাব ভবিষ্যতে আপনার জীবনের দিক বদলে দিতে পারে। এটা হতে পারে নতুন বস, কোনো রাজনৈতিক বা সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বা এমন কেউ যার জীবনে স্থায়ী প্রভাব থাকবে। এই সংযোগগুলো হঠাৎ করেই হবে, কিন্তু তার গুরুত্ব দীর্ঘস্থায়ী। আপনার ব্যক্তিত্বে এই সময় এক ধরনের আভিজাত্য ও স্থিতি ফুটে উঠবে। আপনি কথা বলবেন চিন্তা করে, এবং আপনার চিন্তাধারা অন্যদের কাছে বিশ্বাসযোগ্য মনে হবে। এমনকি যারা আগে আপনাকে গুরুত্ব দিত না, তারাও এখন আপনাকে গুরুত্ব দেবে। যদি আপনি শিক্ষকতা, উপদেষ্টা, প্রশাসনিক দায়িত্ব বা নেতৃত্বমূলক কোনো ভূমিকার সঙ্গে যুক্ত হন, তবে এই সময় আপনার সিদ্ধান্ত ও উপস্থিতি প্রশংসিত হবে। এই সময়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সামাজিক সম্মান এবং ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য বৃদ্ধি। মকর রাশির জাতকরা যেহেতু স্থির প্রকৃতির এবং আত্মসংযমী, তাই এই সময় তাদের নেতৃত্বগুণ, ধৈর্য ও নিষ্ঠার স্বীকৃতি মিলবে। হঠাৎ করে কোনো প্রাপ্তি, বিশেষ সম্মাননা বা মিডিয়া কভারেজও ঘটতে পারে। এমন কিছু হবে যা হয়তো আপনি প্রত্যাশাও করেননি। এই সময়টা শুধু কর্ম বা অর্থ নয়, বরং একজন ব্যক্তি হিসেবে আপনার উদ্ভাসন বা আত্মপ্রকাশের সময়।
আপনি নিজের মধ্যে এক নতুন আত্মবিশ্বাস খুঁজে পাবেন। যত বেশি আপনি নিজের ওপর বিশ্বাস রাখবেন, তত বেশি আপনার চারপাশের জগতও আপনাকে সমর্থন করতে শুরু করবে। দেবী মা যেন আপনাকে হাতে ধরে পথ দেখাচ্ছেন, আপনাকে শুধু চোখ খুলে রাখতে হবে আর সাহস করে হাঁটতে হবে সেই পথে। যারা বিবাহিত, তাদের জীবনে এই সময় দাম্পত্য সম্পর্ক আরও স্থিতিশীল এবং পরিণত হয়ে উঠতে পারে। আপনি হঠাৎ করেই অনুভব করবেন, সঙ্গীর সঙ্গে এমন কিছু বিষয়ে কথা হচ্ছে যেগুলো এতদিন চাপা পড়েছিল। হয়তো পুরনো কোনো ভুল বোঝাবুঝির মীমাংসা হবে, কিংবা নতুন করে ঘর বাঁধার স্বপ্ন বাস্তবের ছোঁয়া পাবে। এই সময় আপনি বুঝতে পারবেন, ভালোবাসা মানে শুধু আবেগ নয়, এ এক ধরনের আত্মিক শক্তি যেটি আপনাকে গঠন করে, দিশা দেয়। অন্যদিকে যারা প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের জন্য এই সময় দুইভাবে যেতে পারে। একদিকে ঘনিষ্ঠতা বাড়বে, অন্যদিকে যদি সম্পর্কের ভিত দুর্বল হয় তবে সেই ফাঁকও স্পষ্ট হয়ে উঠতে পারে। এই সময় দেবী শক্তি আপনাকে সত্য দেখাবেন, যা আবরণে ঢেকেছিল তা খুলে পড়বে। আপনি হয়তো নিজেই বুঝবেন কোন সম্পর্কটা আপনার জীবনে স্থায়ী আনন্দ বয়ে আনবে আর কোনটা কেবল এক ধোঁয়াশা। এই পরিষ্কার দেখার ক্ষমতা আপনাকে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করবে। যারা এখনও সঙ্গীহীন, তাদের জীবনে এই সময় প্রেমের নতুন সম্ভাবনা প্রবেশ করতে পারে। দেবী মা যেন আপনার জীবনে এমন কাউকে পাঠাতে প্রস্তুত, যিনি আপনার আত্মার সঙ্গে কথা বলতে পারবেন। এই নতুন সম্পর্কের সূচনা হতে পারে হঠাৎ করে, কোনো ভ্রমণে, সামাজিক অনুষ্ঠানে, এমনকি অনলাইনেও। তবে এই সময় যেসব মানুষ আপনার জীবনে আসবে, তারা সাধারণ কেউ নয়। এরা এমন কেউ হবেন যারা কার্মিক সম্পর্কের ধারক, অর্থাৎ পূর্বজন্ম, অতীত অভিজ্ঞতা বা আত্মার কোনো গোপন চুক্তির অংশ হিসেবে আপনার জীবনে প্রবেশ করছেন। পরিবারের দিক থেকেও এই সময় এক আবেগঘন অধ্যায় শুরু হবে। আপনি হয়তো বাবা মা, ভাই বোন বা সন্তানের সঙ্গে এমন কিছু আবেগ ভাগ করে নেবেন যেটা আপনাকে মানসিকভাবে আরও কাছাকাছি এনে দেবে। বিশেষ করে মকর রাশির জাতক জাতিকারা যারা সবসময় দায়িত্ববান ভূমিকা পালন করেন, তারা হঠাৎ করেই নিজেকে কিছুটা হালকা, উজ্জ্বল এবং আবেগপ্রবণ অনুভব করতে পারেন। এই অনুভূতি নতুন নয়, এটা ছিল, শুধু আপনার অভ্যন্তরের খোলস এতদিন সেটা চাপা দিয়ে রেখেছিল। আপনার বন্ধুত্বের ক্ষেত্রেও এই সময় সূক্ষ্ম পরিবর্তন ঘটবে। কিছু পুরনো বন্ধু ফিরে আসতে পারেন, আবার কিছু সম্পর্ক নিজে থেকেই দূরে সরে যেতে পারে। এই প্রক্রিয়া সম্পূর্ণ প্রাকৃতিক। কেউ আপনার জীবনের নতুন অধ্যায়ে থাকার যোগ্য, আবার কেউ কেবল পূর্ব অধ্যায়ের সঙ্গী ছিলেন।
এই সময় আপনি কার প্রতি মমতা অনুভব করছেন, কে সত্যিকার অর্থে আপনার পাশে রয়েছেন, তা স্পষ্ট বুঝতে পারবেন। কিছু বন্ধুত্ব জীবনের জন্য আশীর্বাদ হয়ে উঠবে, যাদের উপস্থিতি আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে। এই সময় মনের গভীরে এক ধরনের রোম্যান্টিকতা, নস্টালজিয়া ও অন্তর্মুখিতা কাজ করতে পারে। আপনি হয়তো পুরনো স্মৃতি, অতীত প্রেম, এমনকি ছোটবেলার কোনো অনুভূতিতে ফিরে যেতে চাইবেন। এটা এক ধরনের আত্মবিশ্লেষণের সময়, নিজেকে প্রশ্ন করা, নিজের অন্তরের ভিতর ঘোরাফেরা করা। দেবী শক্তির প্রভাবে এই অন্তর্ভ্রমণ কেবল আবেগের বিষয় নয়, এটি আত্মজাগরণের পথ। আপনি যতটা নিজের ভেতরে যাবেন, ততটাই নিজের সত্য আবিষ্কার করবেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় এই পর্বে, স্বপ্ন এবং মনের অদ্ভুত ভাবনা। এই সময় আপনার মনের মধ্যে কিছু অদ্ভুত দৃশ্য, ইচ্ছা বা প্রশ্ন হেসে উঠবে। এগুলো উপেক্ষা করার নয়, কারণ দেবী মা অনেক সময় আমাদের চেতনাকে নাড়িয়ে দেন স্বপ্ন, চিন্তা বা অনুরণনের মাধ্যমে। আপনি হয়তো গভীর রাতে এমন কারো মুখ মনে করতে পারেন যাকে ভুলে গিয়েছিলেন, কিংবা হঠাৎ করে মনে পড়বে কোনো সংলাপ যা বহু আগে কেউ বলেছিল। এইসব তুচ্ছ স্মৃতি আসলে সংকেত বহন করে। তাই এই সময় আপনি যত বেশি অন্তর্মুখী হবেন, যত বেশি নিজের অনুভূতিকে বোঝার চেষ্টা করবেন, তত বেশি আপনি আধ্যাত্মিকভাবে শুদ্ধ হবেন। সম্পর্কের ক্ষেত্রে এই সময় একরকম পবিত্র পরিষ্কার হয়ে যাবে। যারা আপনার আত্মার আলোকে চিনবে তারা থাকবে, যারা শুধু ছায়া তারা বিদায় নেবে। এই সময় যারা সন্তান চান তাদের জন্য আশীর্বাদ বর্ষিত হতে পারে। সন্তান লাভের সম্ভাবনা দেখা দেবে বা নতুনভাবে সন্তান পরিকল্পনার চিন্তা জন্ম নিতে পারে। এটি শুধু পারিবারিক পরিপূর্ণতার দিক থেকেই নয়, আত্মিক সম্পূর্ণতার দিক থেকেও গুরুত্বপূর্ণ।